নিবিড় অমা তিমির হতে বাহির হলো, বাহির হলো জোয়ার স্রোতে, শুক্ল রাতে চাঁদের তরণী, শুক্ল রাতে চাঁদের তরণী। নিবিড় অমা তিমির হতে বাহির হলো, বাহির হলো জোয়ার স্রোতে, শুক্ল রাতে চাঁদের তরণী, শুক্ল রাতে চাঁদের তরণী। নিবিড় অমা তিমির হতে বাহির হলো। ভরিল ভরা রূপ ফুলে সাজালো ডালা, সাজালো ডালা অমরা কুলে আলোর মালা চামেলি বরণী। শুক্ল রাতে চাঁদের তরণী। নিবিড় অমা তিমির হতে বাহির হলো। তিথির পরে তিথির ঘাটে আসিছে তরী দোলের নাটে। তিথির পরে তিথির ঘাটে আসিছে তরী দোলের নাটে। নীরবে হাসে স্বপনে ধরণী। শুক্ল রাতে চাঁদের তরণী। নিবিড় অমা তিমির হতে বাহির হলো। উৎসবের পসরা নিয়ে পূর্ণিমার কুলেতে কিয়ে, উৎসবের পসরা নিয়ে পূর্ণিমার কুলেতে কিয়ে ভিড়িল শেষে তন্দ্রাহরণী। শুক্ল রাতে চাঁদের তরণী। নিবিড় অমা তিমিরও হতে বাহির হলো। ধন্যবাদ। ডেকো না আমারে, ডেকো না, ডেকো না, ডেকো না। চলে যে এসেছে মনে তারে রেখো না, ডেকো না, ডেকো না আমারে, ডেকো না, ডেকো না, ডেকো না। আমারও বেদনা আমি নিয়ে এসেছি, মূল্য নাহি চাই যে ভালোবেসেছি। আমারও বেদনা আমি নিয়ে এসেছি, মূল্য নাহি চাই যে ভালোবেসেছি। কৃপা কণা দিয়ে আখি কোণে ফিরে দেখো না, ডেকো না, ডেকো না আমারে, ডেকো না, ডেকো না, ডেকো না। আমার দুঃখ জোয়ারের জলস্রোতে নিয়ে যাবে মোরে সব লাঞ্ছনা হতে। আমার দুঃখ জোয়ারের জলস্রোতে নিয়ে যাবে মোরে সব লাঞ্ছনা হতে। দূরে যাব যবে সরে আমার দুঃখ জোয়ারের জলস্রোতে নিয়ে যাবে মোরে সব লাঞ্ছনা হতে। দূরে যাব যবে সরে তখন চিনিবে মোরে, চিনিবে মোরে। আজ অবহেলা ছলনা দিয়ে ঢেকো না, ডেকো না, ডেকো না আমারে, ডেকো না, ডেকো না, ডেকো না। ধন্যবাদ। এই গানটা লাস্ট লাইনটা আমার তোলা হয়নি, মানে দূরে যাব যবে সরে তখন চিনিবে মোরে, এই সুরটা তুলতে হবে, বাকি সব ঠিকই আছে আশা করি, ঠিক আছে। এবার একটা পরিচিত গান আমার, আমার রাত পোহালো, কেএল সায়গালের গলায় শুনলাম একটু আগে, একটু এরকম করার চেষ্টা, খেলিয়ে খেলিয়ে গান করালো কেএল সায়গাল, খুব ভালো ওটা, মানে গীত ভিত্তিক গান না, গীত নির্ভর গান না, ওটা হচ্ছে সুর নির্ভর গান হয়েছে কেএল সায়গাল, সেটা করছে সে হচ্ছে। আমার রাত পোহালো শারদ প্রাতে, আমার রাত পোহালো, বাঁশি বাঁশি তোমায় দিয়ে যাব কাহার হাতে, আমার রাত পোহালো শারদ প্রাতে, আমার রাত পোহালো। তোমার বুকে বাজলো ধ্বনি, বিদায় গাথা আগমনী কত এ যে, তোমার বুকে বাজলো ধ্বনি, বিদায় গাথা আগমনী কত এ যে, ফাল্গুনে শ্রাবণে কত প্রভাতে রাতে, আমার রাত পোহালো শারদ প্রাতে, আমার রাত পোহালো। যে কথা রয় গানের ভিতর অগোচরে, গানে গানে নিয়েছিলেম চুরি করে অগোচরে। যে কথা রয় প্রাণের ভিতর অগোচরে, গানে গানে নিয়েছিলেম চুরি করে অগোচরে। সময় যে তার হলো গত। নিশি শেষে তারার মতো হলো গত, সময় যে তার হলো ও গত। নিশি শেষে তারার মতো হলো গত, শেষ করে দাও তারে, শেষ করে দাও শিউলি ফুলের মরণ সাথে আমার রাত পোহালো। শারদ প্রাতে আমার রাত পোহালো। বাঁশি বাঁশি তোমায় দিয়ে যাব কাহার হাতে আমার রাত পোহালো। শারদ প্রাতে আমার রাত পোহালো। ধন্যবাদ।